2024-2025 অর্থ বছরের বাজেটে সামাজিক সুরক্ষা খাতে বাজেট বরাদ্দ বাড়ানোর দাবিতে মানববন্ধন করেছেন কারিতাস উদ্যম প্রকল্প। আমাদের প্রতিনিধি আনিসুর রহমান জানান, মানববন্ধনটি সাভার সিটি সেন্টারের সামনে ঢাকা আরিচা মহাসড়কে অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা ব্যানার, ফেস্টুন, ক্যাপ পরিধান করেন। মানববন্ধন শেষে আলোচনা সভা হয় স্থানীয় একটি বিদ্যালয় মিলনায়তনে। আলোচনা সভায় বক্তারা বলেন, বিগত 2 থেকে 3 বছরে দেশের প্রধান প্রধান খাদ্যপণ্য সহ সব ধরনের ভোগ্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। সাধারণ মানুষ অনেক কষ্টে আছে। ভোগ্যপণ্যের মূল্য যাতে কমে আসে সেই মাফিক কর কাঠামো সাজাতে হবে আগামী বাজেটে। উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকারের সহায়তায় ভোগী গরিব মানুষের কষ্টের মাত্রা বেড়েছে। বর্তমানে যে হারে সরকারের কাছ থেকে গরিব লোকেরা ভাতা পাচ্ছেন তা দিয়ে তাদের আর চলছে না। তাই সামাজিক কর্মসূচির পরিসর বৃদ্ধি করা দরকার নতুন বাজেটে। সামাজিক সুরক্ষা খাতে বাজেট বরাদ্দ বাড়ানোর জোর দাবি করেন বক্তারা। মানববন্ধনে স্থানীয় জনগণ, বস্তিবাসী, শিক্ষক, স্থানীয় সরকারের প্রতিনিধি, ব্যবসায়ী সহ নানা পেশাজীবী জনগণ অংশগ্রহণ করেন। মানববন্ধনে অন্যান্যের মধ্যে উপস্থিত থাকেন কারিতাস উদ্যম প্রকল্পের ইনচার্জ ফরিদ আহমেদ খান, সাবেক সাভার উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রোকেয়া হক, সুমনজন রোজারিও ও মনির হোসেন সহ প্রমুখ।